আচ্ছা, ওই যে আম তারেক, ওই কি আম মধু বিক্রি করা ছেড়ে দিছে নাকি? এখন তো দেখি ওরে ওই হকারি করতে দেখা যায় না। হ্যাঁ, আগে তো দেখতাম ভালোই হকারি করতো, এই আম নিবেন, মধু নিবেন। এখন তো দেখি না, মনে হয় ধান্দা টান্দা পাইছে ভালো না, ভালো ধান্দা টান্দা পাইছে বোধ হয়। দেখি যে সাংবাদিক ইলিয়াসের সমালোচনা করে, ওই যে পিনাকি দাদার সমালোচনা করে, আবার দেখি জামাতেরও সমালোচনা করে। ঘটনাটা কি? হ্যাঁ, আম মধু বিক্রি বাদ দিয়া এগুলা করে, কাহিনীটা কি? বোধহয় ধান্দা টান্দা পাইছে, নির্দিষ্ট একটা দলের চামচামিও করে আবার বোঝা যাচ্ছে। এটা কি? তাহলে আম তারেক তোর কথা শুনে কেটা রে বেটা? হ্যাঁ, ওই দেখলাম, ওই দিন দেখলাম কি কোত্থেকে নীলফামারী না দিনাজপুর থেকে একটা লোক আসছে আর তার দলে যোগ দেওয়ার। এখন এটার একবারে পোস্টার টোস্টার লাগাইয়া, এই যে দেখেন আমাদের আম জনতার দলে যোগ দিছে একজন সদস্য। শালা পাগল, শালা তোর যে আসলে কোনো মানে অস্তিত্বই নাই। শালা তুই চামচামি টামচামি করে খা, অসুবিধা নাই, মানুষের ফাও সমালোচনা করস কা? কিরে বেটা, খা, তোর কেটে না করছে? চামচামি কর, অসুবিধা নাই, কইরা ধান্দামি টান্দামি পাইছ, চল এমনি। তো এই ফাও সমালোচনা করস কা? কিরে বেটা?